ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়ার মঙ্গলাহাটে। রবিবার সকালে মঙ্গলাহাটে এলাকার মডার্ন হাট বিল্ডিং এ তিনতলায় আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাটের ব্যবসায়ীরা প্রথমে তিনতলা থেকে ধোঁয়া বের হতে দেখে। খবর দেওয়া হয় হাওড়া থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। একে একে ঘটনাস্থলে আসে দমকলের আটটি ইঞ্জিন। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। প্রসঙ্গত, মঙ্গলাহাটে ছোট বড় মিলিয়ে প্রায় দুশোটিরও বেশি দোকান রয়েছে। এছাড়া সেখানে একাধিক গোডাউন রয়েছে। তবে কি থেকে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে দমকলের প্রাথমিক অনুমান।
ঘন্টা থেকে আগুন লেগেছে, মিটার ইলেকট্রিসিটি একটু ডিফল্ট করেছে, এখন কন্ট্রোলে আছে। আমাদের ফায়ারের টিম এসছে, সিএসসি টিম এসছে, হাওড়া সিটি পুলিশ পুরো এক ঘন্টা দিয়ে এখানে উপস্থিত আছে, আমাদের সব অফিসাররা উপস্থিত আছে, এখানে কন্ট্রোলে হয়ে গেছে।
বারবার আগুন লাগছে, কারণ?
দেখুন, একটা তো আমাদেরই কোনো একটা ভুল আছে। আমি বারবার এদেরকে বলেছি কি আপনারা যখন ব্যবসা শুধু তিন দিনের আছে, সানডে, মানডে, টিউসডে, আমি এদেরকে বলেছি যখন অফ হবে তখন আপনারা ইলেকট্রিসিটি ডাউন করে দিবে, যে আমাদের বোর্ড আছে ডাউন করে, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটা একটু।
পরিস্থিতি এখন আগুনটা মোটামুটি ধরে নিয়েছি আমরা, সেটা আর বাইরে যাওয়ার কোনো ব্যাপার নেই। যেহেতু উপরে ধোঁয়া আছে তাই একটু অসুবিধা হচ্ছে, মেকআপ করে নেবো।
दादा, कहीं अग्नि शिखा दिखी है?
কটা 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 রুমে ধরেছে? কটা রুমে ধরেছে?
आग दिखा है कहीं पर भी?
একটা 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 রুমে। একটা রুমে।
आग कहीं पर भी दिख पाया है?
হ্যাঁ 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 পায়া।